আবু তালিবের বাড়ির সামনে একটা ছোট উঠান। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তরুণ। তিনি হাতে একটি লাঠি নিয়ে পশুগুলোর দিকে তাকিয়ে আছেন। পাশে দাঁড়িয়ে আছেন তার চাচা আবু তালিব। তার মুখে চিন্তার ছাপ। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, মোহাম্মদ, তুমি তো দেখছো আমাদের সংসারের অবস্থা। লোকজন অনেক, কিন্তু উপার্জনকারী কম। আমি একা আর কতটুকু পারি? তারপরও তোমার জন্য আমার মন কাঁদে। তোমার এই বয়সে পড়াশোনা শেখার কথা ছিল, কিন্তু আমি সে সুযোগ দিতে পারছি না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা হেসে বললেন, চাচা, আপনি আমার জন্য যা করেছেন তা অনেক। আমি আপনার কষ্ট বুঝি। আমি চাই আপনার কষ্ট একটু হলেও কমাতে। আমি পশুগুলো চড়াতে পারি, আর যদি আপনি অনুমতি দেন তবে আপনার সঙ্গে ব্যবসা সফরেও যেতে পারি। আবু তালিব বিস্মিত হয়ে বললেন, মোহাম্মদ, তুমি তো এখনো ছোট, ব্যবসা তো সহজ কিছু না। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়ভাবে বললেন, চাচা, আমি শিখতে চাই। আপনি শুধু একটা সুযোগ দিন, আমি আপনাকে নিরাশ করব না। কয়েক বছর পরের দৃশ্য। ব্যবসায়ীরা তাঁবুতে বসে আলোচনায় ব্যস্ত। দূরে উটের ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন। তার চোখে আত্মবিশ্বাস, কথায় সততা। ব্যবসায়ী হামজা বললেন, মোহাম্মদ, তুমি যে দাম বললে তা একদম ঠিক। আমি বহুজনের সঙ্গে ব্যবসা করেছি, কিন্তু তোমার মতো সৎ কাউকে দেখিনি। বলো তো, এত অল্প বয়সে এত জ্ঞান কোথা থেকে পাও? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে বললেন, হামজা ভাই, আমি শুধু নিজের কাজে সৎ থাকার চেষ্টা করি। মানুষের বিশ্বাসই আমার সবচেয়ে বড় সম্পদ। পাশ থেকে ব্যবসায়ী খালিদ বললেন, ঠিক বলেছ মোহাম্মদ। শুনেছি তুমি যেই কাফেলায় থাকো সেই কাফেলা সবসময় লাভ করে। তোমার সঙ্গে ব্যবসা করলে মনে শান্তি থাকে। এরপর দেখা গেল এক বড় তাঁবুর নিচে ব্যবসায়ীরা বসে আছে। আগুন জ্বালানো হয়েছে, সবাই মিলে গল্প করছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে বসে আছেন। সবাই মন দিয়ে তার কথা শুনছে। ব্যবসায়ী আবদুল্লাহ উৎসাহিত হয়ে বললেন, আমি বলি মোহাম্মদের মতো মানুষ মক্কায় আর নেই। তিনি শুধু একজন ব্যবসায়ী নয়, তিনি আমাদের শ্রদ্ধার পাত্র। তার কথায় ও কাজে আলাদা একরকম আলো আছে। পুরনো ব্যবসায়ী ওমর মাথা নেড়ে বললেন, সত্যি বলেছ আবদুল্লাহ। আমি গত বছর মোহাম্মদের সঙ্গে সফরে গিয়েছিলাম। একবার এক ক্রেতা আমাকে ঠকাতে চেয়েছিল, মোহাম্মদ এমনভাবে কথা বলেছিল যে সে নিজে লজ্জা পেয়ে সত্যি কথা বলল। এমন সততা আমি আগে দেখিনি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, বন্ধুরা, আমি শুধু আমার দায়িত্ব পালন করি। সততার বিশ্বাস ছাড়া ব্যবসা টিকে থাকে না। আমি চাই আমার প্রতিটি কাজে যেন মানুষের উপকার হয়, আর আমরা যেন সবসময় সৎ থাকি। সবশেষে দেখা গেল মক্কার এক উঁচু পাহাড়ের চূড়ায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বসে আছেন। তিনি শান্তভাবে মক্কার আলোকিত শহরের দিকে তাকিয়ে আছেন। তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ নিজের মনে মনে বলছেন, এই শহরের মানুষগুলো আমাকে খুব ভালোবাসে এবং শ্রদ্ধা করে, কিন্তু আমার মনে হয় আমি শুধু একজন ব্যবসায়ী নই। আল্লাহ নিশ্চয়ই আরো বড় কোনো কাজের জন্য আমাকে পাঠিয়েছেন। আমি সেই দায়িত্বের জন্য অপেক্ষা করছি। রাতের মক্কা ঝলমল করছে তারার আলোয়। শহরের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে মোহাম্মদের সততার গল্প। লোকজন তার চরিত্র, আচরণ আর আদবের প্রশংসা করছে। তার আখলাক যেন জান্নাত থেকে নেমে আসা কোনো ফেরেশতার মতো। মক্কার বাজারের এক কোণায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার দপ্তর। কাঠের বড় টেবিলে ছড়ানো হিসাবের খাতা, পাশে ঝুলছে বাণিজ্য পথের মানচিত্র। শাম, ইয়ামেন, বসরা সব চিহ্নিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলছেন তার বিশ্বস্ত কর্মচারী মাইসারার সঙ্গে। তাদের সঙ্গে রয়েছেন তার ভাগ্নি ফাতেমা, যিনি হিসাবপত্র দেখছেন। খাদিজা বললেন, মাইসারা, আমাদের ব্যবসা এখন অনেক বড় হয়েছে, বাজারে আমাদের পণ্য চাহিদা বেড়েছে। এমন অবস্থায় একজন বিশ্বস্ত আর দক্ষ সহকারী দরকার। মাইসারা সম্মতি জানিয়ে বলল, আপনি ঠিক বলছেন, কিন্তু এমন মানুষ পাওয়া কঠিন, অনেকেই বিশ্বাসযোগ্য নয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা তুলে বললেন, আমি একজনের কথা শুনেছি, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ব্যবসায় দক্ষ এবং আলামিন নামে পরিচিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু ভেবে বললেন, হ্যাঁ, তার নাম আমিও শুনেছি, কিন্তু তিনি কি আমার বাণিজ্য পরিচালনা করতে রাজি হবেন? মাইসারা আগ্রহ নিয়ে বলল, আমি মনে করি আপনাকে তার সঙ্গে কথা বলা উচিত। তিনি রাজি হলে ব্যবসার অনেক উপকার হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে বললেন, তুমি ঠিকই বলেছ। ফাতেমা, তুমি কি আমার প্রস্তাব নিয়ে যেতে পারবে তার কাছে? তাকে বলে দিও আমি তাকে অন্যদের চেয়ে দ্বিগুণ পারিশ্রমিক দিতে রাজি আছি। ফাতেমা খুশি হয়ে বললেন, অবশ্যই খালা, আমি আজই তার সঙ্গে দেখা করব, চিন্তা করবেন না। একটি উঠানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবের সঙ্গে কথা বলছেন। এমন সময় ফাতেমা এসে সালাম দিয়ে বললেন, মোহাম্মদ, আমি খাদিজা বিনতে খুয়াইলিদের পক্ষ থেকে এসেছি। মোহাম্মদ মৃদু হেসে বললেন, ওয়ালাইকুম আসসালাম, বলো কি বার্তা নিয়ে এসেছো?
ফাতেমা বললেন, খাদিজা আপনার সততার কথা শুনেছেন, তিনি চাচ্ছেন আপনি তার ব্যবসার নেতৃত্ব দিন, পারিশ্রমিক হবে দ্বিগুণ। আপনি রাজি থাকলে সঙ্গে সঙ্গে কাজ শুরু করা যাবে। আবু তালিব একটু চিন্তায় পড়ে বললেন, খাদিজার ব্যবসা মক্কার অন্যতম বড় ব্যবসা, এটা অনেক বড় দায়িত্ব মোহাম্মদ, তুমি কি ভাবছ? মোহাম্মদ শান্তভাবে বললেন, চাচা, আমি কখনো আপনার অনুমতি ছাড়া কিছুই করিনি, আপনি যদি বলেন তাহলে আমি রাজি। আবু তালিব হেসে বললেন, খাদিজা একজন সৎ ও জ্ঞানী মহিলা, আমি চাই তুমি তার কাজে যোগ দাও। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার দিকে তাকিয়ে বললেন, তুমি খাদিজাকে গিয়ে বলো আমি তার প্রস্তাব গ্রহণ করেছি, আগামীকাল থেকেই আমি কাজে যোগ দেব। মরুভূমির প্রশস্ত প্রান্তরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে কাফেলা চলেছে। সঙ্গে রয়েছেন মাইসারা ও আরও কয়েকজন সহকারী। উটের পিঠে বোঝাই মাল। তপ্ত রোদ্দুরে কাফেলা এগিয়ে চলছে। মাইসারা খুশি কণ্ঠে বলল, মোহাম্মদ, আপনার নেতৃত্বে কাফেলা সুন্দরভাবে চলছে, সবাই খুশি, মুগ্ধ আপনার ব্যবহারে। মোহাম্মদ হেসে বললেন, আমি শুধু আমার দায়িত্ব পালন করছি। খাদিজা আমার উপর যে বিশ্বাস রেখেছেন সেটা রক্ষা করা আমার কর্তব্য। সহযোগী আনন্দিত হয়ে বলল, শামে নিয়ে গেলে পণ্যগুলো ভালো দাম পাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আল্লাহর ওপর ভরসা রাখো, আমরা সততার সঙ্গে কাজ করব, আল্লাহ আমাদের সাহায্য করবেন, কারণ যারা সৎ আল্লাহ তাদেরকে নিরাশ করেন না। শামের এক ব্যস্ত বাজার, ব্যবসায়ীরা বেচাকেনায় ব্যস্ত। কাফেলার পণ্য নিয়ে আগত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দল ব্যবসার নতুন সফলতার পথে তারা হাঁটছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়ীর সঙ্গে ধীর কণ্ঠে দরদাম করছেন। পাশে মাইসারা কলম হাতে চুপচাপ দাঁড়িয়ে হিসাব লিখছেন। ব্যবসায়ী হাসি মুখে বললেন, মোহাম্মদ, তোমার মাল তো চমৎকার, আমি সবই কিনে নিচ্ছি, এই দামে রাজি তো? প্রিয় নবী শান্তভাবে উত্তর দিলেন, তোমার প্রস্তাব ন্যায্য, আমি এতে একমত। চুক্তি হয়ে গেল দ্রুতই, আর লেনদেন শেষ হলো অল্প সময়েই। মাইসারা খুশিতে চমকে উঠল, মোহাম্মদের সব পণ্য বিক্রি হয়ে গেছে। এত সহজে এত ভালো দামে আগে কখনো হয়নি। নবীজির ঠোঁটে নরম হাসি, এটা আল্লাহর রহমত। চলো মক্কায় ফিরি, খাদিজাকে সুসংবাদ দিই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাইসারা এসে ঢুকলেন। মাইসারার মুখ উজ্জ্বল। সে বলল, খাদিজা, আমাদের সফর দারুণভাবে সফল হয়েছে। মোহাম্মদের নেতৃত্বে আমরা যে পরিমাণ মুনাফা পেয়েছি তা আগে কখনো হয়নি। খাদিজা শান্ত সুরে বললেন, আমি শুনেছিলাম ওনার সততা ও দক্ষতার কথা, কিন্তু এতটা সাফল্য এত দ্রুত হবে ভাবিনি। নবীজি নম্রভাবে বললেন, এটা আপনার বিশ্বাস আর আল্লাহর অনুগ্রহের ফল। আমি কেবল দায়িত্ব পালন করেছি।
খাদিজা মৃদু হেসে বললেন, আপনার কাজ আমার ব্যবসায় নতুন দিগন্ত খুলে দিয়েছে, আমি কৃতজ্ঞ। আল্লাহর রহমতে আমরা আরো এগিয়ে যাব। নবীজি বললেন, ইনশাআল্লাহ আপনার আশা পূর্ণ হবে। খাদিজা উজ্জ্বল চোখে বললেন, বলো তো এবার কাফেলার এমন সাফল্যের পেছনে কি কি ঘটেছে, আমি শুনতে চাই। খুজাইমা উৎসাহী বললেন, খাদিজা, এমন মুনাফা আমার জীবনে আগে কখনো দেখিনি। শামের বাজারে যে পণ্য নিয়ে গিয়েছিলাম তার দ্বিগুণ দামে সব বিক্রি হয়ে গিয়েছে। এই সাফল্য শুধু মোহাম্মদের অসাধারণ নেতৃত্বের কারণে। মাইসারা মাথা নাড়িয়ে বলল, তিনি কেবল দক্ষ ব্যবসায়ী নয়, তার সততা, ন্যায়পরায়ণতা সবাইকে মুগ্ধ করেছে, কেউ একটুও সন্দেহ করেনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে বললেন, আল্লাহর শুকরিয়া, এমন একজন বিশ্বস্ত মানুষ আমার পাশে আছেন। আচ্ছা, পথে কি ঘটেছিল? উত্তেজিত গলায় মায়েশেরা বললেন, একবার মরুভূমির মাঝখানে তীব্র রোদের মধ্যে চলছিলাম, অথচ মোহাম্মদের মাথার উপরে একটি মেঘ ছায়া দিচ্ছিল, যেন সব সময় সঙ্গ দিচ্ছে। আমরা অভিভূত হয়ে পড়েছিলাম। খুজাইমা বললেন, স্বামী এক পুরোহিত বলেছিলেন মোহাম্মদ সাধারণ মানুষ নয়, তার মাঝে কিছু ঐশ্বরিক গুণ রয়েছে। তা শুনে হৃদয় ভরে যায়। খাদিজার চোখে আনন্দের আলো। আল্লাহর কি অপার কৃপা! এই গুণ শুধু আমার ব্যবসায় নয়, মানুষের মনেও জয় আনছে। আমি নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান ভাবছি। একদিন মক্কার গলিতে দাঁড়িয়ে আছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাতে কিছু খাবার আর কাপড়। গরিবরা ভিড় জমিয়েছে, তিনি হাসি মুখে তা বিতরণ করছেন। একজন দরিদ্র নারী বললেন, খাদিজা, আল্লাহ তোমার মঙ্গল করুক, তুমি তো ফেরেশতা। খাদিজা মৃদু হেসে বললেন, এসব আল্লাহর দান, তিনি যা দিয়েছেন তা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এখন খাদিজা ঘরের কোণে নামাজে দাঁড়িয়ে, জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে। শান্ত স্বরে দোয়া করছেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সৎ যোগ্য মানুষের সান্নিধ্য দিয়েছ, তোমার কাছে শুকরিয়া। খাদিজার মুখে শান্তি ও কৃতজ্ঞতা, চোখে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। মক্কার ধুলোমাখা বাজারের একপাশে খাদিজার বাণিজ্যিক কার্যালয়। কাঠের ডেস্কে বসে হিসাব দেখছেন, চোখে চিন্তার ছাপ। পাশে বিশ্বস্ত বান্ধবী নাফিসা। খাদিজা বললেন, নাফিসা, হৃদয় স্থির থাকতে চাচ্ছে না। মোহাম্মদের সততা চরিত্র বারবার আমার মন টানে, কিন্তু আমি তো ওর চেয়ে বড়, সে কি আমাকে গ্রহণ করবে? নাফিসা মৃদু হাসলেন, আপনি আরবের শ্রেষ্ঠ নারী, যশ গুণ চরিত্র সবই আছে। আল্লাহ নিশ্চয় জানেন আপনার আকাঙ্ক্ষা। নিজে না বললে কিভাবে জানবেন ওর মনের কথা? খাদিজা দ্বিধায় বললেন, কিন্তু যদি সে না বলে? আমি তো বিয়ে না করার প্রতিজ্ঞা করেছি। নাফিসা উৎসাহে বললেন, আপনার মন যখন বলছে আমি বলি ওর সঙ্গে গোপনে কথা বলি, কেউ জানবে না, আপনি রাজি থাকলে। খাদিজার চোখে দীপ্তি, তুমি কি পারবে নাফিসা? সাবধানে বলো যেন কিছু বোঝা না যায়। নাফিসা বললেন, চিন্তা করবেন না, খুব শান্তভাবে বুঝিয়ে বলবো। অবশেষে খাদিজা সম্মতি দিলেন তার প্রস্তাব দেওয়ার জন্য। সন্ধ্যার ছায়া পড়েছে। মক্কার এক নীরব পথ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর পথে অগ্রসর হচ্ছেন। তার চেহারায় প্রশান্তি, চোখে ভাবনার ছায়া। এ সময় নাফিসা পেছন থেকে এগিয়ে এলেন এবং বললেন, হে মোহাম্মদ, আপনার কি সময় হবে কিছুক্ষণ? আমি খাদিজার পক্ষ থেকে এসেছি। নাফিসা, খাদিজার কি সংবাদ নিয়ে এসেছো? নাফিসা মৃদুস্বরে বললেন, বলুন তো, আপনি এখনো বিয়ে কেন করেননি? আপনার তো বিয়ের উপযুক্ত সময় হয়েছে। তিনি উত্তরে বললেন, বিয়ের দায়িত্ব নেওয়ার সামর্থ্য আমার নেই। দেনমোহর ভরণ পোষণ এখনো সে প্রস্তুতি আমার হয়নি। নাফিসা হেসে বললেন, যদি এমন একজন নারী হন যিনি বংশে, গুণে, রূপে, চরিত্রে, এমনকি ধনসম্পদে ধনী, আর তিনি যদি নিজের পক্ষ থেকে সব খরচ করতে চায়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ে বললেন, নাফিসা, এমন নারী আছে কি? আর কেনই বা চাইবে এমন দায়িত্ব নিতে? নাফিসা মৃদু হাসলেন এবং বললেন, তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি স্থির হয়ে বললেন, খাদিজা? তিনি তো মক্কার শ্রেষ্ঠ নারী। তার চরিত্র, তার যশ, সম্পদের কথা সবাই জানে। আমার মতো একজনের কথা তিনি কেন ভাবছেন? নাফিসা আশ্বাস দিয়ে বললেন, আপনি শুধু বলুন আপনি সম্মতি কিনা। তিনি মাথা নেড়ে বললেন, আমি এ বিষয়ে আমার চাচা আবু তালিবের পরামর্শ নেব, পরে তোমাকে জানাবো। আবু তালিবের ঘরে পশমের গালিচা পাতা। আবু তালিব, হামজা ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমি আপনার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চাই। খাদিজার পক্ষ থেকে তার বিশ্বস্ত বান্ধবী নাফিসা আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন। আবু তালিব বললেন, খাদিজা? তিনি তো মক্কার সম্মানিত নারী, সম্পদ, যশ, চরিত্রে অতুলনীয়। মোহাম্মদ, এমন সুযোগ হাতছাড়া করা উচিত নয়। হামজা হেসে বলল, তুমি যদি রাজি না হও আমরা তোমার মুখও দেখব না। এমন নারীকে বিয়ে করা গৌরবের বিষয়। আব্বাস গম্ভীরভাবে বললেন, এ বিয়ে শুধু তোমার নয়, আমাদের পরিবারের জন্য সম্মান বয়ে আনবে। আমরা একমত, তাই আর দেরি করো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোণে বসা, তার মুখে উৎসুকতার ছাপ।
নাফিসা দৌড়ে ঘরে ঢুকে বললেন, সুসংবাদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মত হয়েছেন। তার চাচারাও খুশি হয়ে অনুমতি দিয়েছেন। খাদিজার চোখে অশ্রু, ঠোঁটে হাসি। বললেন, আল্লাহর শুকর, তবে কি আমার হৃদয়ের আশা পূর্ণ হতে চলেছে? নাফিসা, তুমি আমার জন্য অনেক করেছো, আমি তোমার প্রতি চিরঋণী। এ ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। অতঃপর এলো বিয়ের আলোচনা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি একটি বড় পর্দা টানানো, মেঝেতে পশমের কার্পেট, উপস্থিতি বনু হাশিম ও মুজার গোত্রের সর্দারগণ। খাদিজার চাচা আমর ইবনে আসাদের পাশে দাঁড়ানো। আবু তালিব বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আনলাম। তিনি সততা, চরিত্র মুহূর্তে অনন্য, আপনার সম্মতি চাই। খাদিজা শান্তভাবে বললেন, আমি মোহাম্মদের গুণ জানি, আমি তাকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। হামজা খুশির স্বরে বললেন, আল্লাহর শুকর, এ বিয়ে আমাদের সবার জন্য আনন্দের। তারপর তারিখ ঠিক হলো, আলোচনা শেষ। মক্কার রাতের আকাশে তারা ঝলমল করছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন, মুখে প্রশান্তির হাসি। তিনি মনে মনে বলছেন, হে আল্লাহ, তুমি আমার হৃদয়ের আশা পূর্ণ করেছ, আমার জীবন যেন রাসূলের সঙ্গে ধন্য হয়, আমাকে যেন তার খেদমতের তৌফিক দান করো। অবশেষে এলো বিয়ের দিন। মক্কার আকাশে সূর্য ডুবছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির আঙিনায় প্রস্তুতি চলছে। খেজুর গাছের নিচে মশাল জ্বলছে, চারপাশে এক মায়াবী আলো। উঠানের এক পাশে পুরুষদের বসার মাদুর পাতা, অন্য পাশে নারীদের পর্দার আয়োজন। বাতাসে ছড়িয়ে পড়েছে হালকা সুগন্ধি। খেজুর ও মিষ্টি জাতীয় খাবারের গন্ধ মিলে এক মনোমুগ্ধকর পরিবেশ গড়ে উঠেছে। এই কোমল পরিবেশে উপস্থিত হলেন আবু তালিব, তার পাশে ভাই হামজা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বনু হাশিমের সম্মানিত ব্যক্তিরা উপস্থিত হলেন। আবু তালিব হামজার দিকে চেয়ে দৃঢ়স্বরে বললেন, আজকের এই দিনটি আমাদের গোত্রের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। মোহাম্মদের এই বিয়ে শুধু দুটি প্রাণের মিলন নয়, বরং দুই সম্মানিত পরিবারের বন্ধন। হামজা হেসে বললেন, একদম ঠিক বলেছ ভাই। খাদিজার বংশ কম নয়, তার জ্ঞান, রুচি ও দানশীলতা মক্কার সবার জানা। দুই পরিবারের মাঝে আন্তরিক আলোচনা চলতে থাকে। সময় কিছুটা অগ্রসর হয়, সবাই উঠানে বসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বসে আছেন, তার চোখে প্রশান্তির ছাপ। আবু তালিব ধীরে উঠে দাঁড়ান। উঠান নিস্তব্ধ হয়ে যায়। উপস্থিত সকলের দৃষ্টি তার দিকে। তিনি গম্ভীর স্বরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন ও মর্যাদা দিয়েছেন। আমরা বনু হাশিম বংশ, যারা মক্কার ইতিহাসে একটি উজ্জ্বল নাম। আমার ভাতিজা মোহাম্মদ তার সততা, ন্যায়পরায়ণতা ও করুণার জন্য সকলের নিকট পরিচিত। আমি আজ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভিভাবকের নিকট তার হাত চাইতে এসেছি। এই দুটি হৃদয়কে এক করার মহৎ উদ্দেশ্যে এসেছি আমরা। আল্লাহর দরবারে দোয়া করি তারা সুখ ও শান্তিতে জীবন কাটাক। আবু তালেব বসে পড়েন। উঠানে ছড়িয়ে পড়ে স্তব্ধতা, এরপর হালকা সারা গুঞ্জন। সবাই তাকায় আমর ইবনে আসাদের দিকে। তিনি ধীরে উঠে দাঁড়ান, চোখে তার অভিজ্ঞতার রেখা। মৃদু হাসিতে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এমন সুন্দর পথ দেখিয়েছেন। আমাদের কুরাইশ বংশ গৌরবের বাহক। খাদিজার পিতামাতা উভয়ে সম্মানিত ছিলেন। আবু তালিবকে লক্ষ্য করে বললেন, কয়েক পুরুষ আগেও আমাদের বংশে একত্রিত হয়েছিল। আজ আমি আমার ভাতিজি খাদিজার পক্ষ থেকে এই প্রস্তাব গ্রহণ করছি। উঠানে আনন্দধ্বনি শোনা যায়। পর্দার আড়াল থেকে নারীদের হাসি আর কথোপকথন ভেসে আসে। চারপাশে ছড়িয়ে পড়ে আনন্দের ছোঁয়া। এরপর ওমর ইবনে আসাদ আবার বলেন, আমাদের রীতি অনুযায়ী মোহরানা নির্ধারিত করা আবশ্যক। আমি প্রস্তাব করছি খাদিজার জন্য পাঁচশো দিরহাম মোহরানা হোক। আবু তালিব মাথা নেড়ে সম্মতি জানান, বললেন, আমরা এই প্রস্তাব মেনে নিচ্ছি। অতঃপর পাঁচশো দিরহাম মোহরানা নির্ধারিত হয়। উঠানের মাঝে একটি ছোট মঞ্চ বানানো হয়। আবু তালিব ও আমর ইবনে আসাদ মুখোমুখি। সবাই নিঃশ্বাস আটকে অপেক্ষা করে। আবু তালিব বললেন, আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষ থেকে খাদিজা বিনতে খুয়াইলিদের বিয়ের প্রস্তাব দিচ্ছি, পাঁচশো দিরহামের মোহরানায়। আমর বললেন, আমি খাদিজার পক্ষ হতে প্রস্তাব গ্রহণ করছি। এই কথার সাথে সাথে উঠান উল্লাসধ্বনি হয়ে উঠল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, চোখে তার কৃতজ্ঞতা ও ভালোবাসার ছাপ। পর্দার পেছনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সখীদের সঙ্গে বসে, মুখে শান্তির হাসি। এভাবে শেষ হয় বিয়ের আনুষ্ঠানিকতা। পরিবেশন শুরু হয় খাদ্য। নবদম্পতির নতুন জীবন আরম্ভ হয়। আবু তালিব হামজাকে ফিসফিস করে বললেন, এই বিয়ে শুধু দুজন মানুষের নয়, বরং দুই পরিবারের সম্মিলন। আল্লাহ যেন এ জীবনে সুখদান করেন। হামজা হেসে বলেন, ইনশাআল্লাহ ভাই, এই প্রেম মক্কার ইতিহাসে অমর হবে। তাদের জীবন সুখ ও সম্পর্ক সবই স্মরণ রাখবে। এই বিয়ের গল্প মানুষ যুগ যুগ ধরে বলবে। এই মিলনের শিক্ষা মানুষ গ্রহণ করবে। তাদের পরিচয়, সম্পর্ক ও দাম্পত্য জীবনের প্রতিটি অধ্যায় ইতিহাসে লিপিবদ্ধ হবে। অতঃপর অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়। নতুন দাম্পত্য জীবনের সূচনা হয়। খাদিজা যেন এক মহার্ঘ রত্ন লাভ করলেন। তাদের মিলনে সৃষ্টিকুল যেন আনন্দে নেচে উঠল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগের বিয়ের বেদনার অবসান ঘটে। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিলেন। আল্লাহ আমাদেরও তেমন ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন।